আসেন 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 আসেন। এটা কি সুড়ঙ্গ? এটা কি সুড়ঙ্গ? হ্যাঁ, এটা কি বললে এটা কি সুড়ঙ্গ? এটা একটা সিনেমা হল। আসেন আসেন, আপনারা দেখায় কি লেখা আছে? ছন্দ সিনেমা হলের প্রবেশ পথ ডিসি, না অন্য কিছু লেখা আছে? আচ্ছা আচ্ছা, এটা কি লেখা আছে দেখায় দিই আপনাকে। দেখেন কি আছে, এই যে সিনেমা হল, দেখেন সিনেমা হল নেই। হ্যাঁ, পাইছেন সিনেমা হল? ওরা মানে আমাদের মানে সিনেমা নিয়ে গেলে কেন? এই মালিকের প্রতিষ্ঠান বন্ধ করে দিলে তাদের লাভটা কি? আমাদের তো কোনো লস নাই, আমরা কর্মচারী না অন্য অনেক কাটে কেন? এই তো আর তো কোনো কিছু না।
আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াশরুম, এই যে এটা মহিলা ওয়াশরুম, তালা মারা, মহিলা হয় না, দুই সাইডটা যাওয়া হয়, মানে খুলে দেয়।
আর কিছুই নেই।
এই যে বড় বাথরুম দেখে জানেন আছে কোনো লোক আছে? আপনার ভিতরে এক মহিলা আছে, কোনো লোক আছে? হ্যাঁ, বেটারা পেশাব করবো না, আপনি আসবেন না? ভাই একটু পেশাব করো। ওরা আমি এইভাবে বন্ধ দেখাইলাম যে এটা সিনেমা হল, আপনারা বিশ্বাস না করলে দেখেন। এই যে আমার এই এই গেট বন্ধ থাকলে ওই গেটে মানে মানুষ
মেইনলি হলো এই গেটটা বন্ধ থাকলে এটা ব্যবহার করা হয়।
ওইটা। হ্যাঁ,
এই গেটটা আছে না, মেন গেট, এটা যদি বন্ধ থাকে ওটা ব্যবহার করা হয়, ওই পাশে আছে গেট, ওটা যদি ব্যবহার করা হয়। এটা বন্ধ থাকলে, আর বন্ধ না থাকলে ওটা ব্যবহার করা হয় না।
আচ্ছা, ওনারা এই নেগেটিভ নিউজটা করার কারণ কি? আপনি কি
এটা তো সঠিক জানে না। আমাদের আমাদের সাথে সরাসরি কথা বলছে, আমরা আমাদের বলছে যে ম্যানেজার নাম্বার দেন, আমাকে বলছে ম্যানেজার নাম্বার আমার কাছে নাই, এইটুকুই কথা দিয়ে হয়েছে।
ওনারা আইসে কি কি বলছিল আপনাদের?
উনি পরে আমাদের সাথে বললো এই সুড়ঙ্গ টুরঙ্গ ব্যবহার কোনো কিছুই হয় না, কিন্তু দুটো টিকিট বেচছে, একটা ছেলে একটা মেয়ের সাথে, ওরা ঢুকছে, ছবি দেখতেছে, হ্যাঁ এটা কী বানাইলো, এটা মানে মানে মেয়ে ছেলে কোথায় যায়, এটা সুড়ঙ্গ একটু কোথায় ঢুকে, এইটুকু আলাদা নিউজ।
আবার আমি ওদেরকে আনিয়ে দিয়ে আইজিও যে আপনি বলেন এটা কি সিনেমা হল না মানে সুড়ঙ্গ? সে বলতেছে না এটা আনন্দ সিনেমা হল একটা অংশ, ছন্দ সিনেমা হল, লাস্টে ভিডিওতে দেখবেন। তো ও আবার এটা মানে ইউটিউবে ছাড়া কি করি আর?
তো মূলত এই গেটটা বন্ধ থাকার কারণে আপনি ওটা ইউজ করতেন।
হ্যাঁ, ওইটা ইউজ করি আমরা।
টাইম হয়ে এটা বন্ধ হয়, তারপর ওটা চালু হয়।
এই
মানে এটা আর
ছটা
না না,
কি যখন লোকজন একসাথে বের হয় তখন এটা খুলে দেয়,
না না, এটা আপনার দেখা গেছে টাইম আছে, টাইম দিও, টাইম হলে দেখা গেছে।
এই এই যে দেখেন, উনি তো আমাদের ফার্মেন্ট দর্শক, ঠিক আছে? এই এই গেট বন্ধ করলে কোথায় যাও?
আমরা অন্য জায়গায় গেট বন্ধ থাকলে।
চিপা গেট দিয়ে যান।
আচ্ছা, জায়গায়।
আচ্ছা, চিপা গেট দিয়ে যে অভিযোগটা, এটা কি ভিত্তিহীন নাকি আপনার?
না, ভিত্তিহীন না, মিথ্যা কথা। হ্যাঁ, আমরা এন।
রেগুলার দর্শক
ঠিক আছে।
দেখি
আমাদের
হ্যাঁ, ওই যে আরেকটা লোক দেন রেগুলার দর্শক, এ হ্যাঁ বলছে মানে কোন ভিতরে নেমে কোন মহিলা হইতে আছে,
আচ্ছা, এটা একটু বলেন তো, এই গেটটা কি জন্য ইউজ করেন আপনারা?
এই গেটটা যখন এই গেটটা বন্ধ থাকে এখান থেকে বের হয়ে যায়, এই শুধু কাজ।
আবার এখানকে ঢুকো, মানে ওই যে সিগারেট একটা নিয়ে মানে একটা সিগারেট,
আবার এখান থেকে ঢুকো সময় যদি যেমন ছয়, যেমন আমি একটু পরে মোবাইলে টাকা যেমন এখান থেকে ঢুকে বাইরে গেছি, আবার ঢুকছে এখান থেকে।
যে বলছে সুড়ঙ্গ, এটা কি আসলে সুড়ঙ্গ? আপনি কি
না জানা সত্ত্বেও এটা সুড়ঙ্গ না, এটা তো সিনেমা হল, সুড়ঙ্গ কীভাবে হবে এটা?
সুড়ঙ্গ মাটির নিচে হয় সুড়ঙ্গ।
সুড়ঙ্গ কি এইভাবে ওপেন হয় নাকি কখনো?
এই সিনেমা হলটা মাটি নিচ্ছে, প্রথম জন মালিক বানাইছে, এটা ইংলিশ ছবি চালাইছে,
আর এটা অনেক দিন ধরে এই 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 গেটটা ব্যবহার করা হয়,
আজ অনেক বছর আগে,
কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা আয়া এটা মানে ইংলিশ বন্ধ করে দিয়েছে, বাংলা ছবি আমরা চালাই।
অনেক দিন ধরে। এটা পুরোনো কিছু ছবি আছে, ছবিগুলো চালায়।
তো এন আমরা এই মালিকের প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার লাভটা কি, এদের উদ্দেশ্যটা কি?
মানে তিনটা গেট, আপনি দেখেন তিনটা গেট।
ওই পাশে গেটটার বিষয়ে একটু বলেন।
ওই পাশে একটা গেট আছে।